ওই পাশে ফুলপুর উপজেলা, এই পাশে ময়মনসিংহ সদর উপজেলা। এই ব্রিজটি দীর্ঘদিন সচল ছিল। এই 6 মাস যাবৎ বানানে বর্ষার পানিতে এই ব্রিজটি ভেঙে গেছে, এখন চলাচলের কোনো উপযোগী নাই। প্রত্যক্ষদর্শীরা, এই এলাকার লোকজন বলছিল এই মানে নদীটি নাকি ব্রহ্মপুত্র নদীর মূল শাখা ছিল এবং এই নদীটি থেকেই একসময় স্রোত ছিল। এখন এই নদীটি উজানে চর ভরাট হওয়াতে নদীটি এখন মৃতপ্রায়।
ব্রিজটা আজ 10-15 বছর ধরে হয়েছে, দুই সাইডে মাটি নাই, ভিতরে তলদা মানুষ, হাজার হাজার মানুষ আনিগুনি করে। এই কয়েকটা গ্রাম আর 10টা গ্রামের মানুষ কষ্ট পায়, রাস্তাঘাট দায়ের হয় না। আমরা খুব কষ্টের মধ্যে আছি। আমরা এই সরকারের কাছে আমরা এই রাস্তাটা চাইতাছি, এই রাস্তাটা আঙুর করে দেখ, এই ব্রিজটা আঙুর করে দেখ। এটি আঙুর, এটা রাজালি মল্লের ঘাট, এটা সদর ময়মনসিংহ সদর 2 নং বুরস্তর ইউনিয়ন, ফুলপুর 2 নং ফুলপুর রামদহুর ইউনিয়ন, দুইখানে মাঝখানে, কিন্তু সদরে এই জায়গাটা সদরে পড়ছে, সদরে পড়ছে। এনু কয়েকটা গ্রাম আর 10টা গ্রাম হেই পারে আছে। এই সমস্ত মানুষ এহিন্দা উড়ুন লাগে। কিন্তু এটা যে এই যে আওয়ামী লীগ সরকারে প্রথম হাইরে দিছে, দেওয়ার পরে দুই পাশ দা ভাঙিয়া পড়েছে গা, দুই পাশে ভাঙিয়েছে গা, মাটি থাকে না, বিরাট মেঘ একটু পানি হইলে এটা বিরাট হুত চলে, এই হুতে দুই পাশ দা ভাঙিয়া জায়গা, মানুষ খুব কষ্ট করে যায়, খুব কষ্ট, মাল মাত্রা এই সরতে আনা খুব আঙুর কষ্ট। এই আর 10টা গ্রামের খুব কষ্ট আঙুর। কিন্তু আমার আবেদন, এই চেয়ারম্যান মেম্বাররা এরা যে কয়েক কয়েক টাকা খায়া কয়েক একটু মাটি দেয় বছরে, এই মাটি দাহা মেরে নেয় গা। কিন্তু এই ব্রিজটা আরও নাম্বার দরকার, নাম্বার দরকার এই ব্রিজটা। আমার আবেদন এই সরকারের কাছে, আমার আবেদন এই যে ব্রিজটা আঙুর করে দেখ, আমরা এইটাই আবেদন করি সরকারের কাছে, এটা আমরা রাস্তাটা চাই।